হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদেরকে সহজ এবং পারফেক্টভাবে গরুর মাংস ভুনা করে দেখাবো। তো চলুন দেখে নিয়ে যাক এই মাংসটা আমি কীভাবে ভুনা করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার মতো পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো গরুর মাংস ভুনা করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আর মাংসটা আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এখন এই মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে মাংসটা আমি ভালোভাবে পানিটা ঝরিয়ে নিব। তো মাংস ভালোভাবে ধুয়ে আমি রান্না করতে চলে যাচ্ছি। তো রান্না করার জন্য চুলায় একটা কড়াইতে এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এখানে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো পেঁয়াজটার সাথে এখানে আমি দুটো দারুচিনি, 4টা এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তো দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি ভেজে নিলাম। এখন এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা রসুনটা পেঁয়াজটার সাথে দিয়ে আদা রসুনটা আমি একটু ভালোভাবে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এটা আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এই মশলাটা আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মশলাটা আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি চুলার হিটটা একেবারে কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে আমি 1.5 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, 2 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো দিয়ে চুলার হিটটা একেবারে কমিয়ে দিয়ে এই মশলাটা আমি 20 থেকে 25 সেকেন্ড একটু ভেজে নেব, যাতে মশলা থেকে সুন্দর একটা স্মেল পাওয়া যায়। তো মশলাটা একটু ভেজে এখন এখানে আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছু ব্যাংকে কিছু আস্ত। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এই মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো প্রথমে এই মাংসটা আমি 3 থেকে 4 মিনিট এই মশলাটার সাথে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটা মানে বাড়িয়ে দিব। তো যেহেতু গরুর মাংস, মাংস থেকে এমনিতেই পানি বের হবে, তাই আমি এখানে কোনো এক্সট্রা পানি দিইনি। পানি ছাড়াই মাংসটা আমার একদম ভালোভাবে কষানো হয়ে যাবে। তো এই মাংসটা আমি 3-4 মিনিট মশলার সাথে একটু ভালোভাবে ভেজে এখন এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে মাংসটা আমি একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নিব। আর ঢাকনা দিয়ে ডেকে দিলে মাংসটা থেকে অনেকটাই পানি বের হবে। এখন আমি মাংসটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি।
তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটা আমি নেড়ে দিব। আর মাংস থেকে মানে অনেকটাই পানি বের হয়েছে। এখন মাংসটা আমি আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো আমি কিছুক্ষণ পর পর আমি ঢাকনা উঠিয়ে মাংসটা নেড়ে দিব আর একদম ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। তো কষানোর সময় এই মাংসতে এক্সট্রা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমার মাংসটাও মোটামুটি মানে ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। আর কষাতে কষাতে মানে মাংসের মধ্যে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গিয়ে মানে তেলটা উপরে চলে আসছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে মাংসটা আমি রান্না করে নেব। আর কষানোর মধ্যে আমার মাংসটা মানে 50%-এর মতন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এই মাংসটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত এটা আমি রান্না করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর এর মধ্যে মোটামুটি আমার মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নামানোর আগে দিয়ে এখানে আমি আরও হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ডেকে আরও 4 থেকে 5 মিনিটের মতন রান্না করলে আমার মাংসটা রান্না করা হয়ে যাবে আর মাংসটা একদম ভুনা ভুনা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো 5 মিনিট পরে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এর মধ্যে আমার মাংসটাও হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে সহজ এবং পারফেক্টভাবে গরুর মাংস ভুনা করার রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।